আজকাল লই এলাম আপনাগো মাঝে মোর জন্মভূমির ভালোবাসা। আমরা হইলাম শিবচৈরা মানুষ। শিবচৈরা মানুষ মানেই হইল খাদক রসিক মানুষ, ভজন রসিক মানুষ, খাইতেও ভালোবাসে, অন্যের খাওয়াইতেও বিরাট ভালোবাসে। আজকে আপনাদের লগে শিবচরের ঐতিহ্যবাহী একটা খাবারের রেসিপি শেয়ার করুম। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার লগে থাকেন, খুব ভাল লাগে। যেহেতু আমরা শিবচরের মানুষ, পদ্মার পাড়ের মানুষ, পদ্মার পাড়ের মানুষ মানেই তো হইল পদ্মার ইলিশ। শিবচরের ঐতিহ্যবাহী খাবার হইল পদ্মার ইলিশ দিয়া কচু দিয়া মাখা মাখা ঝোল, যা একবার খাইলে মুখে লাগে থাকে সারা জীবন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা সবাই দেখেন, তারপরে একটা কমেন্ট করেন যাতে আপনার বাসায় আমি টুক করে যাইতে পারি। তো এই যে আমার স্বামী যান, জানের যান, কলজার টুকরা, দিলের টুকরা, আমার জামাই কিন্তু সকালবেলা বাজার সদাই কইরা আনছে। আমি এই জায়গায় গুছাইয়া লইতেছি আর একটু ভিডিও করতেছি। আস্তা বড় একটা কচু আনছে, ইলিশ মাছটা খাইবে, বেড়ার মুখে ভারী রুচি, বুঝছেন? মোর শরীরে কিন্তু অ্যালার্জিতে কুটকুট কুটকুট করে দিনভর, কিন্তু বেড়ার মুখে এতই রুচি যে বেড়ায় বোর কথায় মনে নাই। তো যাই হোক, বেড়ার তো হাউসটা পূরণ করতেই হইব। তো এনে কিন্তু মই সুন্দর করে কচুটা কাইডা লইতেছে ফিনিশিং কইরা। আর কচুর চোকলা কিন্তু মানে খোসা চোকলা চোষা যাই হোক, এটা কিন্তু একটু মোটা করেই ফালাইতে হয়, এটা তো সবাই জানেন, এটার কর কিছু নাই। আর এখানে দেখেন, চিন্তাটা করেন, কচুটা কাটতে যাই আমার শক্তি বল ব্যাগ ফুরাই গেছে। ব্যাগ মানে সব, মানে মাদারীপুরে শিবচরের ভাষা আবার, বুঝছেন? শিবচরে আমরা আবার বলি মানে সব রে ব্যাগ বলে, মানে কত ধরনের কথা, এক এক জায়গার এক এক রকম কথা। যাই হোক, কাইটটা কুইটা আমি কিন্তু ওইদিকে রেডি করছি, মানে ইলিশ মাছ কচু ওইটার দেখানো হয় না। এখানে কিন্তু আমি করলা ভাজিটাও বসাই দিছিলাম, ওইটাও দেখানো হয় নাই, কারণ আমাদের এলাকায় আবার কারেন্ট খুবই ডিস্টার্ব করে, বুঝছেন? এই জন্য আমি করলা ভাজিটা দেখাইতে পারি নাই। আর আমি কিন্তু কচুটা বিস্কিটের মতো লম্বা লম্বা করে কাইটা তারপরে হলুদ আর লবণ দা গরম পানিতে সিদ্ধ করে নিছি, ভাপ দিয়ে ফালাইছি জানি গলাটার মধ্যে আবার না চুলকায়। আগে শুনতাম নানি দাদি গো মুখে, যাদের গলা চুলকায় তারা নাকি খুবই খুবই ঝগড়াটে হয়, যারা নাকি ঝগড়াটে তাদেরই নাকি গলা চুলকায়। আসলে সত্যি কথা কি, মোর কিন্তু খাইলে বিরাট গলা চুলকায়। মুই কিন্তু একজন শান্ত শিষ্ট ভালো ভদ্র নর্ম একজন মহিলা, তারপর যে কেন গলা চুলকায় বুঝলাম না। তা আমি কিন্তু সুন্দর কইরা সিদ্ধ করার পর আমি কিন্তু কচুটার একটু ভাইজা লইছি। আমাকে দেশে কিন্তু আবার ভাজে না, তো এটা আমি আবার ইউটিউব থেকে শিখছিলাম। তা ভাবলাম একটু ট্রাই করে দেখি, শিবচরের মধ্যে আবার ইউটিউবটা একটু ঢুকাই দেখি কেমন হয়, পর মানে রেসিপিটা কেমন হয়। একটু ভাইজা হালকা কইরা তারপরে হলুদ মরিচ দিয়ে আর আমি জিরা বাটাটা মানে সময় পাই না বাটার জন্য, আমি গুঁড়া ছিল ওই গুঁড়োটা পানিতে একটু ভালো করে গোলায় রাখছিলাম দশ মিনিট। তা আমাদের আবার ইলিশ মাছ রান্না করলে অন্য কিছু দেই না, আমরা শিবচরের মানুষ, আর শুধু জিরা বাটা দিয়েই আমরা কিন্তু ইলিশ মাছটা খাই। তারপর ওই যে দেখেন আমার স্বামী যেন আবার একটু ফুঁকি মারছিল, দেখে ক্যামেরা ফিট করে দৌড় দিছে। তারপরে সুন্দর করে কিন্তু আমি কষাইয়া সুন্দর করে পানি দিলে সরি পানি দিয়ে দিছিলাম। তারপর ইলিশ মাছটা কিন্তু আমরা কাঁচাই দেই, কষাইও দেও কেউ, আমি কিন্তু কষাই দেই না, আমার কাছে কাঁচা দিয়ে খাইতে ভাল লাগে। তারপর আমি কিন্তু মাছটা লাস্টে দিয়া দিছি, আর মাছের মধ্যে বড় বড় দুইটা ডিম আমার দিকে তাকাই রয়েছে, কি করবো, ইলিশ মাছ তো খাওয়া শেষ, কালকে ভিডিও তো কালকে করছি বুঝেন না, এখন খাইতে মন চাইতেছে কিন্তু কই আর লাভ নাই। তারপরে সুন্দর করে মাছটা দিয়ে দিছি, লাস্টে তো নামাই ফেলাইলাম। দেখলেন কি সুন্দর হয়েছে কালারটা, টকবক টকবক করতেছে কালার।
আর
এই রেসিপিটা কিন্তু মোদের শিবচরের বিখ্যাত রেসিপি, শিবচরের মানুষের মুখে মুখে লেগে আছে এই রেসিপি। যারা শিবচরের মানুষ আজকে আমার ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই বলে যাবেন তরকারির কালারটা কেমন হয়েছে।
সে।
আমার শিবচরের রেসিপি, মোর জন্মভূমির রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে ভিউয়ার্সরা আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে খাওয়াইয়া রিভিউ আজকে দিতে পারি নাই, মোর এতই খিদা লাগছিল, মুই গামলা লইয়া খাইতে বইয়া গেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ। দেখতে কিন্তু তরকারিটা চমৎকার আসছে, দেখতে ফাটাফাটি হয়েছে। মোরা পদ্মার পাড়ের মানুষ বলে কথা, তরকারি তো ফাটাফাটি হবেই। কি পদ্মার পাড়ের মানুষরা তোমরা কিন্তু সাড়া দিও হাই হাই বাই বাই কইয়া। আজকের ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা দেখার জন্য ভিউয়ার্স তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Allah Hafiz.